শিবপুর পুলিশ লাইনে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে মুখ্য সচিব মনোজ পন্থের বৈঠকে কোনো সমাধান সূত্র মিলল না। মাত্র দশ মিনিট বৈঠকের পরই বেরিয়ে যান মুখ্য সচিব। তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছে। আন্দোলনকারীরা বলেন, তারা কোনো অবস্থাতেই নতুন করে চাকরির পরীক্ষায় বসবেন না। আজই যোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করতে হবে, না হলে হাওড়া রাস্তাতে তারা তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবি তোলেন তারা।
মুখ্যমন্ত্রী বললে তো হবে না, আইন আছে না, এই আইনের উপর ভিত্তি করে ইন্দিরা গান্ধীর প্রাক্তন প্রধানমন্ত্রী জেল হয়েছে। মুখ্যমন্ত্রী আইনের বাইরে কিছু যেতে পারবে না। আমরা আইনটা বুঝি, আইনটা বুঝি বলে এত শক্তি সমর্থ নিয়ে আমরা কথা বলছি।
না, উনি তো বলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছে।
না না, উনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দিয়ে দিচ্ছেন না, আর শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষাকর্মীদের ভাতা বা তাদের চাকরি কেড়ে নিয়েছে। সুতরাং অযোগ্যদের পাশে রয়েছে মুখ্যমন্ত্রী। অযোগ্যদের বাঁচার জন্য তারা advocate general, single bench, division বেঞ্চের জনগণের ট্যাক্সের টাকা খরচা করছে।